নমস্কার বন্ধুরা, Poly kitchen Room সবাইকে স্বাগত। তো বন্ধুরা, আপনারা ভালো আছেন নিশ্চয়ই, আমিও আপনাদের আশীর্বাদে ভালোই আছি বন্ধুরা। তো আজকের রেসিপিটা দেখাবো গাজর দিয়ে দুর্দান্ত স্বাদের রেসিপি। আর এই রেসিপিটি করতে খুব বেশি উপকরণের দরকার হয় না, আর মাত্র দুটো গাজর দিয়ে দারুণ স্বাদের রেসিপি বানিয়ে নেওয়া যায়। তো বন্ধুরা, চলুন দেখে নেওয়া যাক আজকের গাজরের দুর্দান্ত স্বাদের রেসিপি। আর রেসিপিটি ভালো লাগলে নতুন বন্ধুদের বলছি আমার চ্যানেলটির পাশে থেকে যাবেন আর পাশে থাকা বেল আইকন প্রেস করবেন পরবর্তী নোটিফিকেশন পাওয়ার জন্য। তাহলে বন্ধুরা, কথা না বাড়িয়ে চলুন দেখে নেওয়া যাক আজকের দুর্দান্ত স্বাদের গাজরের রেসিপি। গাজরটাকে কিন্তু আমি গ্রেট করে নিয়ে নেওয়া হয়েছে, দেখুন কত সুন্দর লাগছে কিন্তু গাজরগুলো দেখতে। তো এবার আমি বাকি কাজগুলো করব, আর প্রথম থেকে শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তাহলে দেখতে থাকুন আমি কিভাবে আজকের গাজরের রেসিপিটা। আমি ইন্ডাকশন ওভেনে এটা করব। ইন্ডাকশন ওভেনটা অন করে দিলাম। তো কড়াইটাকে তো বেশ গরম করে নিলাম। এবার আমি এখানে একটা ঘিয়ের কৌটো নিয়েছি, ঘি দিয়ে দেব। তো এটা চামচটা বড় হয়ে গেছে বন্ধুরা, তো আমি এখান থেকে চামচের পিছন থেকে ঘিটা দিয়ে দিলাম। দেখুন বন্ধুরা, এক চামচ পরিমাণ ঘি দিয়ে দিলাম। তো ঘিটা দিয়ে একটু ঘি দিয়ে একটু নেড়ে চেড়ে দেবো। দেখুন, এবার এখানে আমি কিছুটা কাজু বাদাম নিয়েছি, দিয়ে দেবো কাজু বাদাম। কাজুটাকে একটু নেড়ে চেড়ে দিতে হবে। এ সময় আঁচটাকে কিন্তু একদম লোতে রাখতে হবে। তো আমি তো ইন্ডাকশন ওভেনে রেসিপিটা করে নিচ্ছি, তো এখানে 80-তে রাখলাম। 80-তে রেখে আমি এটাকে একটু ফ্রাই করে নেব। এবার 130-এ করে নিলাম। এভাবে একটু নেড়ে চেড়ে দেব। তো দেখুন বন্ধুরা, ফ্রাই করা হয়েছে। এবার আমি এই গাজরটা দিয়ে দেব।
তো গাজরটা দিয়ে একটু এভাবে নেড়ে চেড়ে দিতে হবে। গাজর কিন্তু অনেকটা কমে যাবে বন্ধুরা, এই যতটা বেশি দেখা যাচ্ছে এতটা থাকবে না, অনেকটা কমে যাবে। তো এই ঘিয়ের ভিতর একটু নেড়ে চেড়ে গাজরটাকে একটু মিশিয়ে নেব। এবার আমি এই গাজরে অল্প পরিমাণ লবণ দিয়ে দেব। লবণ অ্যাড করলাম। তো লবণটা দিয়ে আবার একটু নেড়ে চেড়ে দিতে হবে। তো বন্ধুরা, এই লবণটা দেওয়াতে কিন্তু গাজরটা অনেকটাই কিন্তু কমে যাবে। আর এভাবে কিন্তু অনবরত নেড়ে চেড়ে যেতে হবে, আর আঁচটাকে কিন্তু একদম কমে রাখতে হবে বন্ধুরা। তো দেখুন, খুন্তি দিয়ে আমি নেড়ে চেড়ে এটাকে একটু মিশিয়ে নিচ্ছি ঘিয়ের সঙ্গে। তো বন্ধুরা, ঘিয়ের সঙ্গে আমার মিশিয়ে নেওয়া হয়েছে। এবার আমি এর ভিতর দুধ দিয়ে দিব। তো এই দুধটাকে আমি আগে থেকে জ্বালিয়ে নিয়েছিলাম অন্য একটা পাত্রে, তো দুধটা দিয়ে দেব। এখানে 500 গ্রাম দুধ আমি জ্বালিয়ে ঘন করে রেখেছিলাম। তো এবার দুধটা দিয়ে আমি আবার একটু নেড়ে চেড়ে দেব। এবার আমি একটা ঢাকনা দিয়ে ঢেকে দেব। তো 5 মিনিট পর আমি ঢাকনাটাকে তুলে নেব। আর তুলে নিয়ে এবার দেখব কেমন হয়েছে। আর এভাবে একটু নেড়ে চেড়ে দেবো খুন্তি দিয়ে। দেখুন, আমি কিন্তু এখন কোনো চিনি ব্যবহার করব না বন্ধুরা, চিনি একটু পরে ব্যবহার করব, যাতে গাজরটা ভালোভাবে দুধের ভিতর সেদ্ধ হয়। দেখুন, এখানে বন্ধুরা কিশমিশও দিতে পারেন, তো আমার কাছে কিশমিশটা ছিল না তাই দিলাম না। আপনাদের কাছে কিশমিশ থাকলে অবশ্যই কিন্তু কিশমিশ আর কাজু একসঙ্গে ঘিয়ের ভিতর ভেজে নেবেন। তো আবার একটু ঢাকা দিয়ে দিলাম একটু নেড়ে চেড়ে। তো বন্ধুরা, 2 মিনিট পর আবার একটু ঢাকনাটা তুলে নিব। আর মাঝে মাঝে একটু তুলে নিতে হবে ঢাকনাটা, আর একটু নেড়ে চেড়ে দিতে হবে যাতে তলার থেকে লেগে না যায়, সেদিকেও কিন্তু অবশ্যই খেয়াল রাখতে হবে। তো বন্ধুরা, এবার আমি দেখুন গাজরটা কিন্তু অনেকটা সেদ্ধ হয়ে গেছে, গাজরটা কিন্তু মোটামুটি সেদ্ধ হয়ে গেছে। এবার আমি এর ভিতর চিনিটা দিয়ে দেব।
চিনিটা আপনারা আপনাদের পছন্দ অনুযায়ী দিবেন। আমি এই বাটির এক বাটি পরিমাণ চিনিটা দিয়ে দিলাম। তো চিনি দিয়ে আবারও একটু নেড়ে চেড়ে দেব। আঁচটাকে কিন্তু খুব বেশি হাইতে রাখবেন না, লো টু মিডিয়ামে রেখে এই রেসিপিটা করবেন, বেশ ভালো লাগবে। তো চিনিটা দিয়ে আবার একটু ঢাকা দিয়ে দেবো যাতে আরও ভালোভাবে এই গাজরটা সেদ্ধ হয়ে যায়। আর দারুণ লাগে কিন্তু গাজরের রেসিপি এভাবে বানালে। অবশ্যই কিন্তু একবার হলেও এইভাবে গাজরের রেসিপিটা ট্রাই করতে পারেন বন্ধুরা। তো এবার আবারও ঢাকনাটা তুলে নিব। দেখুন, এবার কিন্তু আঁচটাকে একটু বাড়িয়ে দিতে হবে যাতে এই জলটা, মানে জল তো না, দুধ আছে ভিতর, দুধটা যাতে অনেকটা শুকিয়ে যায়, তার জন্য আমি আঁচটা কিন্তু একটু বাড়িয়ে দিলাম। একদম জল ছাড়া কিন্তু আজকের রেসিপিটা বন্ধুরা, সম্পূর্ণ জল ছাড়াই আজকে রেসিপিটা করলাম। তো আমি তো যখন গাজরটা ঘিতে ভেজেছিলাম তখন কিন্তু সামান্য লবণ দিয়েছিলাম, ওই জন্য কিন্তু আমি এখন আর কোনো লবণ দেব না বন্ধুরা। আর যে কোনো মিষ্টি জাতীয়তে অল্প লবণই দিতে হয়, তাহলে স্বাদটা কিন্তু ভালোই লাগে। তো এবার আমি এভাবে নেড়ে চেড়ে আরও 2 থেকে 3 মিনিটের মতন জ্বালিয়ে নেব। তো বন্ধুরা, এবার কিন্তু আমি ইন্ডাকশন ওভেনটাকে বন্ধ করে দিয়ে কিছুক্ষণ ঢেকে রাখবো, কিন্তু এই কড়াইয়ের ভিতরে ঢাকা থাকবে। তারপরে রেসিপিটা নামিয়ে আপনাদের সঙ্গে দেখাবো কেমন হয়েছে রেসিপিটা। তো ঢাকনা দিয়ে আমি ইন্ডাকশন ওভেনটা বন্ধ করে দেবো। তৈরি হয়ে গেল গাজরের দুর্দান্ত স্বাদের রেসিপি। দেখতেই পেলেন খুবই অল্প উপকরণ দিয়ে খুবই সহজেই কিন্তু রেসিপিটা করা যায়। তো একবার হলেও বাড়িতে এভাবে recipe করে বাড়ির সবাইকে নিয়ে আনন্দ করে রেসিপিটা উপভোগ করা যেতে পারে বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা রেসিপিটা দেখে আপনাদের কেমন লাগলো দেখতে পেলেন, খুবই সহজেই কিন্তু আর একদম কম উপকরণ দিয়ে কিন্তু আজকের রেসিপিটা আপনাদের সঙ্গে শেয়ার করলাম। তো বন্ধুরা, আজকের রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাবে কেমন লাগলো আজকের রেসিপিটা। আর একদম অল্প সময়ে কিন্তু এই রেসিপিটা করা যায়, বাড়িতে ঝটপট বানিয়ে নিতে পারেন। মাত্র দুটো গাজর দিয়ে এত সুন্দর রেসিপি হয় ভাবাই যায় না কিন্তু বন্ধুরা। তো বন্ধুরা, আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে অন্য কোনো নতুন ভিডিওয়। নমস্কার।